আলহামদুলিল্লাহ নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাহুরু শাতরুল ঈমান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলার পবিত্র কোরআনে মহান আল্লাহ মুস্তাকিলভাবে সমস্ত হুকুম আহকামগুলো, শরিয়াতের বিধানগুলো দিয়েছেন। সেইটাকে বুঝবার জন্যে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, সর্বস্তরের মানুষ তো কোরআনের মুফাসসির হবেন না, সব মানুষ আলেম হাফেজ হবেন না, সেই জন্যে তাদের বুঝবার জন্যে, তাদের জানাবার জন্যে মহান আল্লাহ মুজতাহিদ নামক যে বুজুর্গণের দিনরা, মুজতাহিদগণেরা ইজতিহাদ করে হাদিস এবং কোরআনের ভিতর থেকে মশলাগুলো ইস্তেমবাত করেছেন। তাদের মধ্যে অন্যতম হযরত সৈয়দনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল। চার মুজাহাবি বরহক মুজাহাব। চার মুজাহাবের ভিতরে কোনো রকমের মতবিরোধের জায়গাই নেই। যা মশলাগতভাবে টুকটাক আছে সেগুলো মানে ওই উত্তম, আরও উত্তম, ভালো, আরও ভালো, এসব নিয়ে কিছু থাকতেই পারে, এটা স্বাভাবিক। তো এই ইমামগণেরা যে মশলাগুলো ইস্তেবগাম করেছে, বিশেষ করে ফেকাহ জগতের সর্বশ্রেষ্ঠ যিনি ফকিহি এবং ইমাম, তিনি হচ্ছেন সৈয়দনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ। পবিত্রতা অর্জন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানের একটা বিশেষ অংশ, আর তাহুর ও শাতরুল ইমান। সেই পবিত্রতাটা অর্জন করার জন্যে একটা সিস্টেম আছে, জানতে হবে। এ মুফাসসির ও মুহাদ্দিস বোখারি বগলে করে নিয়ে ঘুরছে, চটি বোখারি, বড় মুফাসসির সেজে ঘুরছেন। তাকে যে জিজ্ঞাসা করা হয় যে হজরত তুমি তো বড় মুহাদ্দিস মুফাসসির সাজলে, বলো দেখি একজন মহিলা মাসে ঋতুবতী হলে কতদিন নাপাক থাকে এবং কতদিন পরে তার উপরে আবার নামাজ ওয়াজিব হয়ে যায়, পবিত্রতা অর্জন করতে পারে। একজন মহিলার নেফাস হলে বাচ্চা প্রসব করার পর কতদিন নাপাক থাকে এবং সেই নাপাক বা সেই বদ রক্তগুলো থাকার পরেও কতদিন পরে সে নামাজ আদায় করতে পারে, আর মশলা বলতে পারবে না। ও জানে না তো, জানে কোরআন শরীফের তফসির, জানে হাদিস শরীফের ব্যাখ্যা, মুহাদ্দিস আর মুফাসসির তিনি ফকি নন, তখন দৌড়ায় মৌলবীর কাছে। তোমার এটা ভাবা উচিত যে তাকলিদু ফি দীনিল্লাহি হারামুন, যারা বলল ইসলামের মধ্যে তাকলিদ করা, মযহাব মানা শিরক, তাহলে যারা আমরা মযহাব মানা লোক পৃথিবীতে 80%, এই লোকগুলো সব মোশরেক, তাহলে তাদের পিছনে তোমরা নামাজ পড়তে আসো, বিবেকে বাঁধে না? মোশরেকদের পিছনে নামাজ হয়? তুমি এত বড় ইমানদার। আজকে একজন মহিলা যদি নাপাক হয়, শরিয়াতের বিধান অনুযায়ী মসলা ইস্তেমবাত করা হয়েছে কেতাব ফেকার কেতাবে, যে 3 দিন যদি মাসে সেই মহিলা, কোনো মহিলা নাপাক থাকে, 3 দিনও থাকতে পারে, তার 4 দিন হতে পারে, 5 দিন ঋতু হতে পারে, 7 দিন হতে পারে, 10 দিন হতে পারে, আবার 10 দিনই পরে 12 দিনও দেখা যায়, 3 দিনের আগে দুদিনের মধ্যে আবার তার খুন ভাঙা বন্ধ হয়ে যায়। এখন কি হবে মশলা? কতদিন সে নামাজ পড়বে না? শরিয়াত বলছে এটা যে দুদিনে বন্ধ হয়ে গেল সে হতে পারে, 10 দিনের পরে আবার ঋতু মানে খুন ভাঙছে, এটাও হতে পারে। কিন্তু মশলা হলো এটা যে শরিয়াতের বিধান হলো এটা যে 3 দিনের কম হলে সেটা ঋতু নয়, সেটা হলো রোগ। অর্থাৎ দুদিনে যদি বন্ধ হয়েও যায় তাও তাকে 3 দিন অপেক্ষা করতে হবে, তৃতীয় দিন পার করার পরেই তাকে নামাজ শুরু করতে হবে পাক সাফ হয়ে। 10 দিনের বেশি ঋতু হবে না। যদি 10 দিনের পরে 11 দিনের দিনেও খুন দেখা যায়, 12 দিনে দেখা যায়, তাহলে 10 দিন পার করেই তাকে কিন্তু গোসল করে পাক সাফ হয়ে নামাজ পড়তে হবে, সেটা রোগ। ঋতু বলতে কমপক্ষে 3 দিন হয়, ঋতু বলতে বেশি বেশি হলে 10 দিন হয়। তাহলে মেন্স বলি, ঋতু বলি, যেটা শরিয়াতের বিধান অনুযায়ী 12-14 দিন যদি হয় তাহলেও তার উপরে কিন্তু নামাজ ওয়াজিব হয়ে গেল। 10 দিন পরে নামাজ আদায় করতেই হবে। আবার 3 দিনের আগে যদি বন্ধ হয়ে যায় তাও তার 3 দিন পার করে নিয়ে নামাজ পড়তে। এক নেফাসের ক্ষেত্রেও তাই, একটা বাচ্চা প্রসব হলে 40 দিন নাপাক থাকে, এখন কোনো কারণবশত রোগ, তার খুন বন্ধ হচ্ছে না, 42-43 দিন হয়ে গেল, তারপরেও কিন্তু তাকে 40 দিনের দিনই পাক সাফ হয়ে তাকে নামাজ আদায় করতে হবে, কোরআন পড়তে পারবে, সে রোজা করতে পারবে। এই মশলাটা তো ফেকার শাস্ত্রের ভিতরে এসছে। এখন যিনি মুহাদ্দিস বা মুফাসসির সাজছেন, তাই তাকে এই মশলাটা কোত্থেকে বার করতে হবে? ফেকা থেকে। কে বলেছেন এটা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি, মালিক, হাম্বলি, এরা। তাহলে ইমামদের মোকাল্লিদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তো বললেন রোজার 4টে ফরজ, ওজুর ফরজ তো 4টে। আল্লাহর হুকুম অনুযায়ী হাত, মুখমণ্ডল, দুই হাতের কহনি, মাথা মশা করা, পার গাঁটলি পর্যন্ত ধোয়া। তাহলে এইগুলো যখন আল্লাহ বলেছেন কোরআনুল কারীমে, তুমি যখন মুহাদ্দিস বা মুফাসসির যারা হচ্ছেন, সেই মুফাসসির মুহাদ্দিস বই পড়া লোকগুলো তাদেরকে ভাবা উচিত, কুলি করছি কেন, হাত ধুচ্ছি কেন, নাকে পানি দিচ্ছি কেন, এই মোস্তাহাব সুন্নত নফলগুলো ফোকাহাগণেরা যে বা কথাগুলো বলেছেন সেগুলোই বা কেন করতে যায়। তাহলে সব কোরআন শরীফ মেনে চলবো, সব হাদিস শরীফ মেনে চলবো, তার বাইরে যা আছে সব শিরক, সব কুফরি। কোরআন এবং হাদিসটা বুঝবার জন্যেই তো মুজতাহিদের দরকার। শরিয়াতের মূল বিধান হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। সেই জন্যে পবিত্রতা অর্জন করার অধ্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি যদি অপবিত্র হয়ে যাও, নাপাক হয়ে যাও, ফাত্তাহারু, তাহলে ভালো করে তুমি পবিত্রতা অর্জন করো। সেখানে তো কই তিনবার কুলি করো গড়গড়া সহ, তিনবার নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছে দাও, সমস্ত শরীর তিনবার ভালো করে ধৌত করো। কোরআনুল কারিমে তো এইভাবে বলা নেই। কোরআনে বলা আছে তুমি নাপাক হয়েছো, তুমি ভালো করে পবিত্রতা অর্জন করো। সেখানে তাসদিদ সব একটা ফাত্তাহারুর উপরে তাসদিদ দিয়ে আল্লাহ একটু উত্তম রূপে পবিত্রতা অর্জন করো। সেই কথাগুলো এই ফকিগণেরা, ইমামগণেরা মানুষের কাছে বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে, ভালো করে বুঝিয়ে তার ফেকা শাস্ত্রের কেতাবের ভিতরে উল্লেখ করে মানুষকে ভালো করে পবিত্রতা অর্জন করার সিস্টেম বলে দিলেন। আপনি যতই এদিক ওদিকে দৌড়াদৌড়ি করেন, ঘুরিয়ে ফিরিয়ে মজহাবের অনুকরণ অনুসরণ করেই চলতে হবে এবং ওই সমস্ত বুজুর্গানের দিন, মহাক্কেক আলেম, ফকিগণকে অস্বীকার করবার কোনো জায়গা নেই। এখনও বলছি, সারা পৃথিবীর জমিনে যত ইমানদার মোমেন মুসলমান বসবাস করে, এই খারেজি, রাফেজি, শিয়া, কাদিয়ানি, এ ওয়াহাবি, এ যা আছে পৃথিবীতে, লামজাবি, এই সব কুড়িয়ে নিয়েও 20% হবে না। 80% লোক মানুষ তারা মজহাব মানে। এই এতগুলো দল আছে যারা মোতাজিলা, ওয়াহাবি, আপনার খারেজি, শিয়া, কাদিয়ানি, হেজবুত তৌহিদ, হেফাজতে ইসলাম, লামজাবি, কত মতপথ থাকলেও দৃঢ়তার সঙ্গে বলছি, সারা পৃথিবীর জমিনে 80% মানুষ এখন ওই চার ইমামের মোকাল্লিদ। তার মধ্যে 50% অর্থাৎ 50%, হাফের বেশি মানুষ হচ্ছে হানাফি মজাবের লোক। এই মহান আল্লাহ মজাহাবের ইমামগণের অক্লান্ত পরিশ্রমে আমাদের কাছে শরিয়াতের বিধানকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে গুছিয়ে গাছিয়ে আল্লাহ পাওয়া, রসুল পাওয়ার জন্যে যে বিষয়গুলো আমাদের কাছে রেখে গেছেন, তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফল আমরা সস্তায় ভোগ করছি। রাতের পর রাত জেগে, জেলখানায় বন্দি থেকে, জেলখানায় মার খেয়ে, জেলখানায় মৃত্যুবরণ করে তারা আমাদের কাছে হক এবং সত্যটাকে পৌঁছে দিয়ে গেছেন। আল্লাহ সেই সমস্ত আইম্মায় আরবা হুজুরদের কবরগুলোকে আল্লাহ নূর দিয়ে ভরে দিক। আল্লাহ তাদের রুহানি নেক দোয়া আমাদের নসিব করুক এবং চার মজাহের অনুসারী আমরা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য যে পথ তারা দেখিয়ে গেছেন, সেই পথে চলে সঠিক শরিয়াতে ইসলামকে বুঝে আল্লাহ এবং রসুলের সান্নিধ্য লাভ করার আল্লাহ তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।